আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি comment করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। আপনার নামে যদি কেউ নিন্দা করে তাহলে তাকে ইগনোর করুন, কারণ কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কিন্তু কখনো কুকুরকে কামড়ায় না। মনে রাখবেন, সব সম্পর্কই একটা সময় শেষ হয়ে যায়, হয়তো কারোর দুনিয়াতে আর না হলে কারোর মরার পরে। জীবনে যাই হোক না কেন কখনো হাসিটা ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। কারণটা মনের শান্তি বড় শান্তি। আপনার মনে যদি শান্তি না থাকে তাহলে আপনি কোনো কাজই ঠিকভাবে করতে পারবেন না। কি আজব, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, কিন্তু একটা সময় টাকা উপার্জন করতে করতে আমরা ভালো থাকাটাই ভুলে যাই। এই পৃথিবীতে যদি সত্যি কেউ আপন হয়ে থাকে তাহলে সে হচ্ছে আমার মা। কারণ মনে রাখবেন, এই পৃথিবীতে মা বাবা কখনো তাদের স্বার্থের জন্য সন্তানদের কখনোই ভালোবাসে না, তারা নিঃস্বার্থভাবে সন্তানদের সারা জীবন ভালোবেসে যায়। মনে রাখবেন, জন্ম মানুষের কখনো আসল পরিচয় নয়, আসল পরিচয় তার কর্ম। শিক্ষাধারীর কাজ বাগানের মালিকের মতো। একটা মানুষ যদি শরীরে আঘাত করে, সে আঘাতটা হয়তো কিছুদিন পর ঠিক হয়ে যায়, কিন্তু প্রিয় মানুষটা যদি মনে আঘাত দিয়ে কথা বলে, সে আঘাতটা কখনোই শেষ হয়ে যায় না। যাকে পাবো না তাকে নিয়েই স্বপ্ন দেখি। আমি জানি এটার মানে নিজেকে কষ্ট দেওয়া না ছাড়া আর কিছুই নয়। অন্যের সামনে পাওয়া আঘাতটার নাম হচ্ছে অপমান, আর একা থেকে আঘাতটা পাওয়ার নাম হচ্ছে কষ্ট। নেতিবাচক কথাবার্তার প্রতি আপনি গভীর হন যদি আপনি আপনার সফলতা পাইতে চান। যদি তুমি নিজেকে তিরস্কার করতে পারো তাহলে তোমার অপরকে কখনোই তিরস্কার শুনতে হবে না। মনে রাখবেন, দুনিয়াটা বড়ই অদ্ভুত। কেউ হয়তো হারানোর জন্য কান্না করে, আবার কেউ হয়তো পাওয়ার জন্য অনেক বেশি কান্না করে। কখনো ভালোবাসার মানুষটাকে কষ্ট দিয়েন না, কারণ নিজের ভালোবাসার যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় তাহলে নিজেকেও অনেক বেশি কষ্ট পেতে হয়। মনে রাখবেন, এই নিষ্ঠুর দুনিয়াতে সব ভালোবাসা কখনো পূর্ণতা পায় না, আর যাদের পায় তারা হয়তো এই দুনিয়াতে অনেক ভাগ্যবান একটা মানুষ। একটা কথা মনে রাখবেন, এই রঙিন পৃথিবীতে ভালো লাগা আর ভালোবাসা কখনো এক নয়। ভালো লাগা আর ভালোবাসা যদি এক হতো তাহলে এই রঙিন পৃথিবীতে হাজারো মানুষ আত্মহত্যা করে মরতো না। তোমার লেখা গল্পে যে পারেনি থাকতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। তাকে কখনো আপনার মনে জায়গা দেন না, কারণ কে আপনার মনে জায়গা দিলে আপনার জীবনটা তিলে তিলে শেষ হয়ে যাবে। একটা হাতুড়ি যেমন একটা কাজকে মুহূর্তেই ভেঙে ফেলে দিতে পারে, তেমনি ইস্পাত কিন্তু একটা আকৃতিও দিতে পারে। ঠিক আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে এভাবে ভেঙে দিতে পারে, ঠিক আবার এভাবে আমাদেরকে গড়িয়েও দিতে পারে। তাই কখনো সমস্যা হলে হতাশা হবেন না, নিজের ভুলটা খোঁজার চেষ্টা করবেন। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলে ফেলতে হয় তাহলে তাই করো। হয়তো কিছু কষ্ট পাবে, কিন্তু যে তোমার মূল্য বোঝে না তার কাছে কখনো আর অবহেলা পাবে না। আমরা অতি সহজেই কেন জানি মানুষের জীবনে একটা নতুন সিদ্ধান্ত নিয়ে চলে আসি। এই মানব সমাজে এটা একটা আমাদের বড় দুর্বলতা। মনে রাখবেন, অতিরিক্ত চাহিদা মানুষের জীবনে একটা সময় মরণ ডেকে নিয়ে আসে। নিজেকে ভিক্ষুকের মতো সবার কাছে ভালোবাসা না চেয়ে নিজেকে এমনভাবে তৈরি করো যেন সবাই তোমার কাছে ভালোবাসা চাইতে আসে। আমাদের জীবনটা বড়ই অদ্ভুত, জীবনের অর্ধেকটা সময় মানিয়ে নিতে আর মেনে নিতেই কেটে যায়। কিছু কিছু অপেক্ষার প্রহর সেগুলো অপেক্ষায় থেকে যায়, যার হয়তো কোনো শেষ নেই। শুধু টাকা হলেই ভালো থাকা যায় বিষয়টা এমন নয়, আসলে ভালোবাসা থাকলেও ভালো থাকা যায়, যা আমরা কেউই বোঝার চেষ্টা করি না। যদি আমরা সবাই এটা বোঝার চেষ্টা করতাম তাহলে এই পৃথিবীতে কষ্ট নামক শব্দটা হয়তো অনেক কমে যেত। ভালোবাসা তো টিকে থাকে বিশ্বাসের উপর, আর যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা থাকবে কিভাবে? যখন আমাদের একা থাকতে অভ্যাস হয়ে যায় ঠিক তখনই উপরওয়ালা আমাদের জীবনে এমন একটা লোক পাঠায়, তারা আমাদেরকে আবারও একা করে রেখে চলে যায়। কাউকে ভালোবাসো, সেখানেই সে শিখবে আপনার কাছে, কিন্তু সে ভালোবাসে অন্য কাউকে। অবুঝ ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু সমস্যা শুরু হলো তো তখন যখন বুঝতে শিখলাম। ছোটোবেলাটা মিস করি যখন ছোট বাচ্চাগুলোকে দেখি। একবার কাউকে ভালোবাসা শুরু করলে সেই ভালোবাসাটা আর বন্ধ করা যায় না, বরঞ্চ তার প্রতি আরও বেশি ভালোবাসাটা বাড়ে। বাস্তবতা হলো সত্যিকারের ভালোবাসা একদিন ঠিকই ফিরে আসে, হয়তো সরি বলার জন্য আর না হলে তার বিয়ের কার্ডটা দেওয়ার জন্য। মানুষ হয়তো অভিনয় করে, ভালোবাসতে জানে না, আর যারা ভালোবাসতে জানে তারা কখনোই অভিনয় করে না। যত বেশি ভুল করবে তত বেশি ব্যর্থতা পাবে, আর যত বেশি শিক্ষা নেবে তত বেশি জীবনের পথে সফলতাটা পাবে। কথাটার লাইনটা ছোট হলেও কিন্তু এটাই বাস্তবতা, কথাটার মূল্য অনেক বেশি। সবার জীবনেই এমন কিছু মানুষ থাকে যাদের প্রতি রাগ করে থাকা যায় না, যেমনটা জিম, my life. যেদিন তোমার জীবন থেকে হারিয়ে যাব জিম, সেদিন বুঝতে পারবে শূন্যতা কতটা ভয়ঙ্কর হতে পারে। জিম, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, যা আমি তোমাকে কখনো বোঝাইতে পারিনি। হয়তো এটা আমার ব্যর্থতা বা তোমার অবহেলা। আমি জানি হয়তো তোমাকে পাবো না আমি, তবুও তোমাকে নিয়েই স্বপ্ন দেখি, কারণটা আমি তোমাকে যে অনেক বেশি ভালোবাসি। তাকে তোমার জীবন থেকে কখনো ফিরিয়ে দিও না, যে তোমার হাজারটা অবহেলার পরও তোমার সঙ্গেই কথা বলতে আসে। জীবন থেকে একটা জিনিস খুব ভালোভাবে শিখছি, চাইলেও কারো জীবনে আপন হয়ে যাওয়া যায় না। মানুষ যখন একটা মানুষের প্রশংসা করে, ঠিক কম মানুষই তার প্রশংসাটা বিশ্বাস করে। ঠিক তখনই একটা মানুষ যখন একটা মানুষের দুর্নাম করে, ঠিক তখনই সবাই অনেক বেশি বিশ্বাস করে। কি আজব, তাই না? জিম, আমি তোমাকে অনেক ভালোবাসি, জানো না কয়েকটা দিন না কথা বলতে পেরে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, যা আমি তোমাকে বোঝাইতে পারবো না। তবে তুমি আমার সাথে এমন করো কেন আমি জানি না, তবে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এটা সবসময় মনে রাখবে। গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, আর নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওর জন্য। তো গাইজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।